প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নানা জিজ্ঞাসার মধ্যে পড়েছে দেশ। এই জিজ্ঞাসার সবগুলো খুব খোলাখুলি কোনো উত্তর নেই, অথচ জিজ্ঞাসাগুলো প্রয়োজন। প্রয়োজন এই জন্য এই যে দেশ একটা বিরাট সংকট কাটিয়ে একটা জায়গায় এসেছে, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, এখন আমরা গণতন্ত্রের গৃহে প্রবেশ করব। আর সেজন্যে একটা সুষ্ঠু, সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচনের দরকার। এই নির্বাচনটা কবে গ্রহণযোগ্য নির্বাচন হবে, সবাই খুশি থাকতে পারবেন এমন নির্বাচন হবে যে নির্বাচনের ফলাফল দেখে আমরা আশাবাদী হতে পারি যে আমাদের পরবর্তী যাত্রা সুগম থাকবে, গণতন্ত্র নির্মিত হবে। এই প্রশ্নটা অনেকে করছেন না, কিন্তু তারপরে প্রশ্নটা আছে। সংস্কারে যে এত কথাবার্তা আমরা বলছি, এই সংস্কার হতে পারবে? বা যতখানি হলো সংস্কার, সেই সংস্কার ধারণ করবে পরবর্তীতে যারা ক্ষমতায় থাকবেন, রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোর কোনো সংস্কারের জন্য তো বলা হচ্ছে না, কোনো সেরকম কর্মসূচি তো নাই। অতএব রাজনৈতিক দলগুলো যদি আগের মতোই চিন্তা করেন, আগের চিন্তা কি ছিল? রাজনীতি হলো ক্ষমতায় যাবার বাহন, ক্ষমতায় গেলেই নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, নিজের রাখের গোছানো যায়, অর্থবিত্তের মালিক হওয়া যায়। এই জন্যেই দখলদারিত্ব চলে, এই জন্যই ঘুষ দুর্নীতি হয়, এবং এই জন্যেই ক্ষমতা মানে প্রতিপত্তি, চাঁদাবাজি, কোনোটাকেই বাধাগ্রস্ত করা যায় না। এই প্রশ্নই এখন মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। কি বদলালো? 100 দিনের উপর তো পার হয়েছে, দৃশ্যত কিছু তো নেই। এরকম হয় না, 100 দিনের মধ্যেই আমরা বুঝতে পারছি মানুষগুলো বদলেছে, রাজনৈতিক দলগুলো বদলেছে, দেশটা বদলাচ্ছে, এইরকম কোনো লক্ষণ মানুষ সম্ভবত দেখছে না। তাই আমি যখন টিভিতে কথা বলি, কোনো সভায় যাই, কিংবা মানুষের সঙ্গে যখনই আমার কথা হয়, সবাই বলে ভাই কি হবে? এই প্রশ্নগুলো সবাই করেন। এই প্রশ্নগুলোর জবাবের জন্যে আমাদের দরকার একটা বিরাট ধরনের সমঝোতা। তাহলে সংস্কারের কথাই যদি বলি, বিশাল আলোচনা করছি না, কারণ সংস্কার অনেক বড় কাজ তো, পুরা দেশকে বদলাবেন, প্রতিনিয়ত বদলাবেন। সংস্কার কখন শুরু হলো আর কখন শেষ হলো এরকম তো নয়, ঠিক এই মুহূর্তে কি কি জিনিস আছে যা সংস্কার করা দরকার, আমরা তা করতে থাকবো। প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আসবে, সেগুলো চলতে থাকবে।
এবং সেটা কেউ তার নিজের ইচ্ছা মতো করতে পারবেন না। সংস্কার যার মনে হবে সেরকম করে মনে হবে, সেরকম করে হবে না, বরঞ্চ সমগ্র জাতির ঐকমত্য লাগবে। সেই ঐকমত্য গড়ে উঠবে তো। অনেক রকম বিভেদ দেখা যাচ্ছে, আমাদের সমাজ তো বিভাজিত, ভাগ ভাগ। এই দল ওই দলের সাথে কথা বলবে না, এই দল ওই দলের সাথে বসবে না, এই নেতা ওই নেতাকে পছন্দ করে না। এটা অবশ্য ব্যক্তিতে ব্যক্তিতে পছন্দ অপছন্দ সর্বত্রই থাকে, কিন্তু আমাদের এখানকার পরিমাণ প্রায় মাত্রা ছাড়িয়ে যায়, যে কারণে আমরা ঐক্যবদ্ধভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। এটাও একটা সাংস্কৃতিক বিষয়। সাংস্কৃতিক বিষয় মানেই হচ্ছে আপনি যা করেন, যেটা করলে আপনার দেশ, আপনার সমাজ, আপনার পরিবেশ, আপনার পারিপার্শ্বিকতা সব কিছুর উপরে একটা ইতিবাচক প্রভাব পড়তে পারে। প্রভাবটা নেতিবাচক হতে পারে, তারপরে তখন সংস্কৃতি উল্টো পথে হাঁটে। আমরা সংস্কৃতিকে তার যাত্রাপথে অটল দেখতে চাই, যাত্রাপথে গতিশীল দেখতে চাই, এবং এইটা করবার জন্যেই এখন আমাদের দরকার যত বেশি পরস্পরের মধ্যে মতামত আদান প্রদান করা। এমন হয় দুজন মানুষ ভিন্ন ভিন্ন চিন্তা করেন, কিন্তু তারা মেলামেশা যখন করেন, কথাবার্তা যখন বলেন, তখন অনেক বিতর্কই পার হয়ে যায়। আপনাদের মনে আছে এরশাদ সাহেবের যখন, এরশাদ সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন ছিল, তখন এই প্রশ্ন এসেছিল আমাদের সরকারের ধরন কীরকম হবে। BNP প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে বিশ্বাস করে সেটা চালু রেখেছিল, আওয়ামী লীগ সংসদীয় পদ্ধতি চায়। এবং আপনাদের মনে আছে এরশাদের পতনের পরে এই দুটি দল একসাথে সংসদে গিয়ে একটি সংসদীয় ব্যবস্থা চালু করতে পেরেছিল।
ওকে ভাইয়া, ধরেন এডিটিং করবো তো, সমস্যা নেই।
কতক্ষণ হয়েছে তাই বলো তো?